সবাইকে ডিজাইন বি আর্কিটেক্টসের পক্ষ থেকে আমি Architect Avi Das আপনাদের জানাই সুস্বাগতম। বিধিমালা আসলে কি? বিধিমালা বিভিন্ন এরিয়ার জন্য, যেমন CDA এর জন্য, যেমন রাজউকের জন্য, RDA এর জন্য, RDA বলতে রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ, বা KDA খুলনা উন্নয়ন কর্তৃপক্ষ, এই ধরনের যে উন্নয়ন কর্তৃপক্ষগুলো আছে তাদের জন্য কিন্তু এই বিধিমালাগুলো করা হয়েছে। তো চিটাগাংয়ের জন্য বিধিমালাটা একটু আলাদা, যদিও 2008-এর বিধিমালার সাথে মোটামুটি সামঞ্জস্যপূর্ণ আছে। তো আমরা বিধিমালা নিয়ে আজকে এখন জানব যে বিধিমালা, নির্মাণ বিধিমালাটা কি। কোনো নির্দিষ্ট প্লটের ক্ষেত্রে ভবন নির্মাণের জন্য নির্মাণ বিধিমালা অনুসরণ করতে হয়। বিধিমালাতে রাস্তার প্রশস্ততা এবং তার ভিত্তিতে FAR, যেটাকে আমরা সংক্ষেপে ফার বলি, FAR মানের ভিত্তিতে বলা থাকে যে এটা এখানে কয়তলা হবে বা এই ভবনটি কি হবে, এই বিষয়গুলো কিন্তু আমরা এই FAR এর মাধ্যমে জানতে পারি। ভবনের উচ্চতা, এর সম্মুখ এবং পশ্চাতে পার্শ্বে এর সেটব্যাক কত হবে, এই বিষয়গুলো কিন্তু এই বিধিমালাতে উল্লেখ থাকে। FAR ভুক্ত ক্ষেত্র হলে অতিরিক্ত অথবা আবশ্যিক ভূমি আচ্ছাদন অতিরিক্ত কি কি সুবিধা পাওয়া যাবে, এই নিয়মগুলো এই বিধিমালায় বর্ণিত থাকে। তাহলে আমরা বুঝতে পারলাম যে বিধিমালাটা হচ্ছে এরকম যে বিধিমালাতে এখানে প্লট অনুযায়ী তার সেটব্যাক কিন্তু আলাদা আলাদা হতে পারে। তো সেটব্যাক আলাদা আলাদা হবে প্লট অনুযায়ী, সেখানে আবার তার উচ্চতাও বলা থাকবে, রোড কত ফিট প্রশস্ততা রোড থাকবে, সে প্রশস্ততা রোডের সাথে এই হাইটের উচ্চতা একটা অনুপাত থাকবে। তো এই বিষয়গুলো এই ফারের বা বিধিমালার অংশে বর্ণিত থাকে। ভবনের ডিজাইন করার সময় সেই বিধিসমূহ অনুসরণ করেই কাজ করতে হয়। এ বাদেও কোনো ভবনের জন্য ন্যূনতম কতটুকু পার্কিং সংস্থান করা যাবে, ন্যূনতম পার্কিংয়ের পরিমাপ, তারপরে পার্কিংয়ের হাইট, যে হাইটটা আপনার বিল্ডিংয়ের কাজগুলো করবেন একতলা থেকে আরেকতলা ফ্লোর হাইট, সে ফ্লোর হাইটটা কতটুকু করবেন, এটাও কিন্তু এই বিধিমালাতে বর্ণিত থাকবে। অর্থাৎ বিধিমালা হলো কোনো নির্দিষ্ট এলাকার নির্দিষ্ট প্লটে ড্যাপে বর্ণিত নির্দেশাবলী অনুযায়ী নির্দিষ্ট ভবনের নির্মাণের জন্য নির্দিষ্ট কিছু নিয়মকানুন। তাহলে ড্যাপকে কিন্তু অনুসরণ করতে বলা হয়েছে। ড্যাপকে অনুসরণ করে বিধিমালার সাথে যেটা সামঞ্জস্যপূর্ণ এই ধরনের নির্দেশাবলী অনুযায়ী সেই ভবনের নির্মাণের জন্য নির্দিষ্ট কিছু নিয়মকানুন।